তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কিভাবে আমরা আর্চ লিনাক্সকে আমরা ইনস্টল করতে পারবো। তো আর্চ লিনাক্স একটা লিনাক্সের ডিস্ট্রিবিউশন। তো আমরা যারা linux user আছি বা হচ্ছে কি যারা নিউ linux user, তাদের কাছে আর্চ, ভয়েড, জেন্টো এরকম লিনাক্স সিস্টেমগুলো ইনস্টল করা অনেক কঠিন মনে হয়। কিন্তু এদের সকলের মধ্যে আর্চ লিনাক্সকে আমি বলবো সবচেয়ে সহজ লিনাক্স ডিস্ট্রিবিউশন। এর কারণ হচ্ছে কি বর্তমানে আর্চের আর্চ ইনস্টলেশন স্ক্রিপ্ট এর সাহায্যে অতি সহজে আর্চকে ইনস্টলও করা যায়। তাছাড়া ওয়ান সিঙ্গেল ক্লিকে প্যাকেজকে ইনস্টল করা এবং আনইনস্টল করা করা যায়। আর তাছাড়া আর্চ রেপোজিটরিতে উইথ এইউআর প্যাকেজেসের সংখ্যা প্রায় এক লাখ কুড়ি হাজারের বেশি। তো এখানে প্যাকেজের সমস্যা হবে না, যে কোনো সফটওয়্যারকে খুবই সহজে আমরা আর্চে পেয়ে যাব। তাছাড়া ফ্ল্যাট প্যাকের সাপোর্টও আছে। তো চলুন দেখা যাক কীভাবে আমরা তো চলুন দেখা যাক কি কীভাবে আমরা আর্চকে ইনস্টল করব সবচেয়ে সোজা ইয়েতে বাংলায় ভিডিও, ঠিক আছে?
তো আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আচ্ছা দাঁড়া, এখানে চলে আসার পরে আমরা একটা কাজ করি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখানে চলে আসার পরে আমরা চলে যাব আমাদের ব্রাউজারে। আচ্ছা, তো আমি এখানে আমার ফায়ারফক্স ব্রাউজারে চলে যাব। তো এখানে চলে যাওয়ার পরে আমরা চলে যাব আর্চ লিনাক্সের ওয়েবসাইটে। আচ্ছা, আমার এখানে সিলেক্টেড করা আছে, আপনাদের যদি না থাকে তাহলে আর্চ লিনাক্স ডট অর্গ অথবা আর্চ লিনাক্স লিখলেই হয়ে যাবে। তো এবার আমরা চলে এসেছি, এখানে আমরা চলে এসেছি। এরপরে আমরা আর্চ লিনাক্সের ওয়েবসাইটে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে এই একদম লাস্টে ডাউনলোডসে ডাউনলোডে চলে যাওয়ার পরে তারপরে আমরা এখান থেকে আমাদের যেটা মানে নিয়ারেস্ট সার্ভার, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে একটা জিনিস শিখিয়ে দিচ্ছি। তো আমার এখানে যে সমস্ত দর্শকরা আছে, যে সমস্ত দর্শক আমার আছে, আপনারা সকলেই আপনারা হয়তো বাংলাদেশের থেকে অথবা ভারত থেকে দেখছেন, ঠিক আছে। তো যদি অন্য কোনো দেশের থেকে দেখে থাকেন অবশ্যই আমায় জানাবেন, আমিও খুশি হব। তো বেশিরভাগ আমার দর্শক বাংলাদেশের থেকে এবং ভারতের থেকে। তো আপনারা বাংলাদেশের হলে এই সার্ভারটা ব্যবহার করবেন অথবা এইটার মধ্যে। আর যদি ভারতের হয়ে থাকেন আপনি, আচ্ছা ভারতের যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি এই লাস্টের এই দুটো সার্ভার থেকে আমি খুব ভালো স্পিড পাই। এই দুটো সার্ভারের মধ্যে যে কোনো একটা সার্ভার ব্যবহার করবেন। আচ্ছা, এবার ডাউনলোড করবেন কীভাবে সেটা দেখিয়ে দিই। তো আমার এই বাংলাদেশ সার্ভারটা আমার এখানে ঠিক করে খুলতে চায় না, তো আমি বাংলাদেশের সার্ভারটা দিয়ে দেখাচ্ছি না, আমি ভারতের সার্ভারটা দিয়ে দেখাচ্ছি। তো এরকম খুলে যাবে।
এরপরে এখানে দুটো আইএসও আছে, একটা আছে না আর্চ লিনাক্সের আইএসও ফার্স্টের যে ফাইলটা এইটা, আরেকটা আছে আর্চ লিনাক্স ডট আইএসও। এই দুটো যে কোনো একটা চোখ বন্ধ করে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, তো এটা জাস্ট পাঁচ থেকে ছ মিনিট টাইম লাগে, আপনার নেটের স্পিডের অনুসারে হবে। তো এটা ডাউনলোড করে নেওয়ার পরে তারপর হচ্ছে কি যদি আপনি তারপরে আমরা চলে আসবো এখানে একটা ইমেজ ফ্ল্যাশিং টুল। তো আমি এখানে ইউজ করবো ব্যালিনা ইচার। আচ্ছা, ব্যালিনা ইচার খুবই একটা ভালো ফ্ল্যাশিং টুল, অথবা যদি উইন্ডোজ থেকে থাকে রুফুসও আপনি ব্যবহার করতে পারেন। তো আমি রেকমেন্ড করবো ব্যালিনা ইচার অথবা রুফুস ব্যবহার করেন। লিনাক্সে হলে ব্যালিনা ইচার ব্যবহার করতে পারে। আচ্ছা, তো এরপরে আমরা এখান থেকে ডাউনলোড করে নেব উইন্ডোজের thirty two bit sixty four বিটের জন্য। ম্যাক ওএসের এটা আছে, এটা হচ্ছে সিক্সটি ফোর বিট মানে ইন্টেলের প্রসেসরের জন্য, আর এটা হচ্ছে কি সিলিকন প্রসেসরের জন্য। এছাড়া এটা আছে হচ্ছে কি লিনাক্সের জিপ ফাইল সিক্সটি ফোর বিটের জন্য। এছাড়া আছে হচ্ছে কি app image file thirty two বিটের জন্য। আর তাছাড়া এখানে আছে হচ্ছে কি dot Debian file Debian base সিস্টেমের জন্য, আর dot R P M file R P M based মানে ওপেন সোর্সে রেড হ্যাট এন্টারপ্রাইজ, ফেডোরা এদের জন্য। আচ্ছা, তো আমরা এখান থেকে আমার প্রেফারেন্সে ডাউনলোড করে নেব। তো আমি যেহেতু আর্চ লিনাক্স ইউজ করছি, তো আমার এখানে অল রেপোজিটরি থেকে ডাউনলোড করা যায়। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। তো এই টুলটা খুলে যাবে, এবার এই সফটওয়্যারটা খুলে যাবে, এখান থেকে আমাদের আইএস। আচ্ছা, তো এরপরে আমি এখানে যেভাবে হচ্ছে কি ইনস্টল করব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমরা আমি এখানে ইনস্টল করব আর্চ ইনস্টলেশন স্ক্রিপ্টের মাধ্যমে। আপনারা যদি আর্চের আইএসও পেন ড্রাইভে বুটেবল বানিয়ে সেখান থেকে গিয়ে ইনস্টল করেন, একইভাবে ইনস্টল করবেন। তো মেন কথা, আর্চের আইএসওটা খোলার পরে আপনারা অবশ্যই ইথারনেট কানেকশান দিয়ে দেবেন, ঠিক আছে? আপনার কম্পিউটারে যেন ইথারনেট কানেকশান দিয়ে যেন কানেকশান থাকে। যদি মোবাইল ফোনের ইন্টারনেট হয়ে থাকে তবে অবশ্যই ইউএসবি ট্রেডিং অন করে কানেক্ট করে দেবেন, ঠিক আছে? তবে সেক্ষেত্রে ইথারনেটের মতো কাজ করবে। ওয়াইফাইতে যাবেন না, কারণ ওয়াইফাই মাঝে মাঝে ব্রেক করে, আমি যেটা ফেস করেছি, তো এই জন্য আমি বলবো না ওয়াইফাই। তবুও যদি ওয়াইফাইতে যেতে চান তো ওয়াইফাইতে যেতে পারেন। এবার ওয়াইফাই সেট আপ কী করে করতে হবে সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিওতে দেখিয়ে দেবো। আচ্ছা, তো এখানে সবার ফার্স্টে আমরা চলে এসেছি। তো এখান থেকে আমরা লিখবো সুডো আর্চ ইনস্টল। আচ্ছা, আমার মনে হয় এবার পরিষ্কার করে দেখা যাচ্ছে। আচ্ছা, তো এরপরে আমি চলে আসবো এখান থেকে লোকালসে।
লোকাল থেকে কিবোর্ড লেআউট যা আছে এগুলো থাক আপাতত। এরপরে আমি চলে আসবো মিরর এবং রেপোজিটরিতে। আচ্ছা, কিবোর্ড লেআউট যদি আপনার অন্য হয়ে থাকে তাহলে সেই কিবোর্ড লেআউট আপনি এখানে সিলেক্ট করে নিতে পারেন। আমার যেটা ডিফল্টে আছে সেটা থাক। মিরর এবং রেপোজিটরি। এবার এখানে সিলেক্ট রিজন, এখানে গিয়ে অবশ্যই আপনার দেশ সিলেক্ট করবেন, মানে আপনার দেশের থেকে সবচেয়ে নিয়ারেস্ট সার্ভার সাথে এটা কানেক্ট হবে। তো এখানে এসে আমাদের যেটা দেশ আছে তো সেটা সিলেক্ট করার জন্য আমাদের স্ল্যাশ টিপতে হবে। এই যে স্ল্যাশ কোনা দেখা যাচ্ছে, স্ল্যাশ, এই যে এই যে স্ল্যাশ লেখা হয়েছে, তো আমি স্ল্যাশ টিপবো। আচ্ছা, স্ল্যাশ টেপার পর এবার আমাদের দেশের নাম লিখতে হবে। যেমন আমার এখানে ইন্ডিয়া এখানে দেখা যাচ্ছে কিন্তু, তো আমি এখানে থেকে ডাইরেক্ট সিলেক্ট করতে পারতাম, কিন্তু আমি ধরুন এখানে বাংলাদেশ আছে, তো এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে জাস্ট এখানে স্পেস টিপবো, স্পেস টিপলে সিলেক্ট হবে। তো আমার যেহেতু ভারত, তো আমি এখানে ইন্ডিয়া লিখি। আচ্ছা, এখানে ইন্ডিয়া আমার সিলেক্ট, আচ্ছা আচ্ছা ইন্ডিয়া, এন্টার দিলাম, সিলেক্ট হয়ে গেছে। এরপরে আমরা যাব হচ্ছে কি এখানে দেখে নেবেন কি কি মিরর আছে, ঠিক আছে। এখান থেকে ব্যাক করব, ব্যাক করে এটা যেটা হয়ে যাবে সেটা এখানে পাশে প্লাস চিহ্ন চলে আসবে। আপনি যখন আইএসও থেকে ইনস্টল করবেন সেম ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে। এরপর ডিস্ক কনফিগারেশন, এই ডিস্ক কনফিগারেশনে যাব। এখানে যদি আপনি শুধু আর্চ লিনাক্স ইনস্টল করেন তাহলে ইউজ বেস্ট এফোর্ট যাবেন, অথবা এখান থেকে ম্যানুয়াল পার্টিশনিং করতে পারেন। এখানে পার্টিশনিংয়ে যাব আমরা, ইউজার বেস্ট এফোর্টে যাব। এখানে গিয়ে আমাদের, আমি যেহেতু হচ্ছে কি বেস্ট এফোর্ট চুজ করছি, তো এখানে আমাদের এই এসএসডিটা সিলেক্ট আছে, হ্যাঁ, আমি এইটাতে ইনস্টল করব। তো ইভিএম এসএসডি এটা ক্লিক করে আমি ফাইল সিস্টেম বিটিআরএফএস রাখতে বলবো, বিটিআরএফএস ফাইল সিস্টেমটা আমি রাখতে বলবো স্ন্যাপশটের জন্য, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে ডিফল্ট স্ট্রাকচার নো, এখানে নোই রাখবো। ইউজ কম্প্রেশন, এখান থেকে ক্যান্সেল এসকেপ বাটন টিপে, আচ্ছা আলাদা করে হোম ডাইরেক্টরি রাখবে, তো যদি রাখতে চাও তাহলে ওখানে ইয়েস অথবা নো দিতে বলছে। তো আমি প্রেফার করবো আলাদা করে হোম ডাইরেক্টরি রাখার দরকার আছে, ঠিক আছে। হোম ডাইরেক্টরিটাকে আলাদা করে দেওয়ার দরকার আছে, কিন্তু এখানে এখানে একটা সমস্যা আলাদা করে হোম ডাইরেক্টরি দিলে, সেটা আমি পরে বলবো। আচ্ছা, তো এখান থেকে আমি নোতে সিলেক্ট করে নো করে দেবো। তো আমাদের কাছে দুটো ইয়ে আছে দেখো, একটা আছে হচ্ছে গিয়ে বুট পার্টিশন এক জিবি, আর একটা আছে হচ্ছে দুশো সাঁইত্রিশ জিবি বাটারএফএস ফাইল পার্টিশন। এরপরে আমরা এখান থেকে ব্যাক করব, তাহলে আমাদের এখানে disk selection complete. Disk encryption আমি রেকমেন্ড করবো ডিস্ক এনক্রিপ্ট করার দরকার নেই, বিশাল সিকিওর কিছু না থাকলে। এরপরে আছে সোয়াপ পার্টিশন, সোয়াপ পার্টিশনটা এনাবেল থাকবে। বুট লোডার, বুট লোডার ডিফল্টে সিস্টেম বুটের বুট লোডার থাকে, তো আমি রেকমেন্ড করবো গ্র্যাব বুট লোডার, এটা বরঞ্চ বেশি কনভিনিয়েন্ট এবং বেশি ইজি টু ইউজ, ঠিক আছে। এরপরে হোস্ট নেম, বাই ডিফল্ট এখানে হোস্ট নেমে আর্চ লিনাক্স থাকে, তো তোমরা এখানে হোস্ট নেম চেঞ্জ করে এখানে যে কোনো হোস্ট নেম দিতে পারো, ঠিক আছে। শুধু আর্চ থাকে এখানে। আচ্ছা, এরপরে এখান থেকে আমাদের রুটের পাসওয়ার্ড দিতে বলছে, তো রুটের পাসওয়ার্ড দিয়ে দেবে, কনফার্ম পাসওয়ার্ড করে দিতে হবে। এরপর এখানে user account, add a user করে এখানে ইউজারের নাম দিয়ে দিতে হবে। আমি এখানে একটা নাম দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিয়ে দেবো। আচ্ছা, এখানে জিজ্ঞেস করছে যে এই না এই ইউজার কি হচ্ছে কে, এই সুদীপ্ত ইউজারকে কি এখানে সুপার ইউজার করতে হবে? অবশ্যই। এখানে কনফার্ম অ্যান্ড এক্সিট করে দেবে, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে। তারপরে আমরা যাব হচ্ছে প্রোফাইলে। এই প্রোফাইলে গিয়ে আমাদের ডেস্কটপ এনভায়রনমেন্ট সিলেক্ট করবো। দেখো, তো তোমরা যদি সার্ভারের জন্য নাও, সার্ভার মিনিমাল মানে হচ্ছে কোনো ডেস্কটপ এনভায়রনমেন্ট থাকবে না, কিছু থাকবে না। আর ডেস্কটপ হচ্ছে কি ডেস্কটপ এনভায়রনমেন্ট থাকবে। তো এখান থেকে আমি ডেস্কটপ এনভায়রনমেন্ট সিলেক্ট করবো হচ্ছে কি কেডিই প্লাজমা। এবং তোমরা যারা নতুন আছো তাদেরও বলবো তোমরা নোম অথবা জিনোম অথবা কেডিই প্লাজমা ইউজ করো, ঠিক আছে। তো এখান থেকে কেডিই প্লাজমা সিলেক্ট করবো। এবং মাল্টিপল ডেস্কটপ মানে হচ্ছে কি এখানে গিয়ে অনেকগুলো ডেস্কটপকে একসাথে সিলেক্ট করবে না, ঠিক আছে। এতে সিস্টেমের পারফরমেন্স বাজে হয় এবং সমস্যা ক্রিয়েট করে। যদি নোম ইউজ করতে চাও নোম সিলেক্ট করবে, কেডিই প্লাজমা ইউজ করতে চাইলে শুধু কেডিই প্লাজমা সিলেক্ট করবে। আমি এখানে কেডিই প্লাজমা ইউজ করব, তাই কেডিই প্লাজমা সিলেক্ট করেছি। এরপর আমরা হচ্ছে কি এন্টার দিয়ে চলে আসবো। তারপরে আমরা ব্যাকে করব, অডিও ড্রাইভারে যাব। অডিও ড্রাইভারেতে গিয়ে পাইপওয়্যার সিলেক্ট করব, কার্নালে যাব। কার্নালে গিয়ে এখানে লিনাক্স কার্নাল বাই ডিফল্ট থাকবে। যদি হচ্ছে কি হোম ইউজের জন্য থাকে আমি বলবো জেন কার্নাল সিলেক্ট করো, অনেক ভালো পারফরমেন্স পাবে। আর যদি হচ্ছে কি আরও স্টেবিলিটি চাও তাহলে এলটিএস কার্নাল ইউজ করতে পারো, ঠিক আছে। নেটওয়ার্ক কনফিগারেশনে গিয়ে অবশ্যই থার্ডটা সিলেক্ট করবে যদি তোমরা কেডিই প্লাজমা, নোম, ডিপিন এইসব ইউজ করো, কেন তাহলে হচ্ছে বাই ডিফল্ট ওয়াইফাই নেটওয়ার্ক এগুলো সব চলতে শুরু করে, ঠিক আছে, সমস্যা হয় না ইনস্টলেশনের পরে। আচ্ছা, এখানে অ্যাডিশনাল প্যাকেজেসে আমি আচ্ছা এই অ্যাডিশনাল প্যাকেজেসে গিয়ে এখানে কিছু প্যাকেজ সিলেক্ট করতে হয়। এখানে সেম সার্চ করার জন্য স্ল্যাশ দাও, স্ল্যাশ দিয়ে যেমন আমার এখানে কিছু প্যাকেজেস আমি সার্চ করব, যেমন এখানে আছে মাইক্রো, হ্যাঁ এইগুলো খুব ইউজফুল আমার কাছে লাগে, সরি আচ্ছা মাইক্রো এখানে জাস্ট কি এন্টার দিতে হবে। আবার গেলাম, এখানে গিয়ে এইবার আমি সার্চ করব ফায়ারফক্স, আচ্ছা ফায়ারফক্স, আবার যাব, এখানে গিয়ে আমি আরেকটা জিনিস ধরো এখানে গিয়ে আমি গিট গিট সার্চ করলাম। এখানে গিয়ে আমি আরও জিনিস যদি হচ্ছে কি আমি অ্যাড করতে চাই, যেমন ধরুন সরি স্ল্যাশ দিয়ে ওয়াইন গেকো, ঠিক আছে, অ্যাড করে দিলাম। যে কটা আমি বলবো যে এখানে বেশি প্যাকেজ অ্যাড করতে না, ঠিক আছে, আমরা পরেও ইনস্টল করতে পারবো। তো এখানে এই কটা দিলাম আমি, দেওয়ার পরে এখানে আমি টাইম জোন, টাইম জোনে চলে যাব। টাইম জোনে গিয়ে আবার স্ল্যাশ দেবো, স্ল্যাশ দিয়ে আমাদের টাইম জোন লিখবো। যেমন হচ্ছে কি আমার শহরের নাম, মেনলি ইন্ডিয়াতে কলকাতা, যদি বাংলাদেশের হয় তাহলে আমরা ঢাকা লিখবো, এশিয়া ঢাকা, ঠিক আছে। এইবার আমরা এখানে জাস্ট আমি কলকাতা লিখবো, কারণ আমাদের ইন্ডিয়াতে কলকাতা। তারপরে আমরা এখানে অটোমেটিক টাইম স্ক্যান, এটা কিচ্ছু করতে হবে না। Save and installation, save configuration কিছু করার দরকার নেই। তারপর এখানে ইনস্টল, এই ইনস্টলে গিয়ে ক্লিক করব। ইনস্টলে গিয়ে ক্লিক করার পর আরও একবার ভালো করে দেখে নেব যে সব কিছু ঠিকঠাক আছে তো। তারপরে এখান থেকে এই যেখানে ইয়েস অ্যান্ড নো আছে, এখানে ট্যাব দিয়ে আমরা সুইচ করব, ওই অথবা অ্যারো দিয়ে। তো তারপরে এখান থেকে আমরা ইয়েস করব, এন্টার। তো এরপরে এটা ইনস্টল হবে, শুরু হবে ইনস্টলেশন। তো এবার একটা টাইম লাগবে, আপনার নেটওয়ার্কের স্পিডের অনুসারে এটা টাইম নেবে। যেমন আমার যেটা নেটওয়ার্কের স্পিড আছে ওটা অ্যাভারেজ, তো সেই ক্ষেত্রে আমার তিরিশ মিনিট মতো সময় লাগতে পারে। তো দেখা হচ্ছে এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে, কেমন?
সো প্রথমেই বলে নিই, আমি আমি হচ্ছে কি ইনস্টলেশন করেছি, আমি ইনস্টলেশন মানে কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমি যখন হচ্ছে কি নর্মালি আর্চ ইনস্টলেশন স্ক্রিপ্ট দিয়ে টার্মিনাল থেকে ইনস্টল করছিলাম, তো সেখানে আমার বিশালই স্লো বিশালই স্লো কাজ করছে, অনেক এরর এসছে। তো বারংবার এরম আমি তিনবার চেষ্টা করেছি, তিনবার চেষ্টা করার পরে তারপর এরম এরর এসেছে। তারপর লাস্টে না পেরে আমি ওটা ছেড়ে দিয়ে, মানে অ্যাকচুয়ালি ওখানে এরর আসছে হচ্ছে কেস মানে স্পিড পাচ্ছে না নেটওয়ার্ক। এবার কেন পাচ্ছে না আমি ঠিক বুঝতে পারলাম না। আচ্ছা, এবার সেম সার্ভারেই আমি হচ্ছে কি যখন পেন ড্রাইভ থেকে ইনস্টল করলাম, মানে নর্মালি যেটা হচ্ছে কি আমি তোমাদের করতে বললাম, ঠিক আছে, তো সেইভাবে যখন আমি হচ্ছে কি করলাম, তখন দেখলাম যে হচ্ছে কি এইভাবে করাতে ভালো হলো। অ্যাকচুয়ালি খুব ক্লিন ইনস্টলেশন হলো, জাস্ট ষোলো মিনিট সময় লাগলো এবং নো এরর। তো ইনস্টল হয়ে গেছে। এইবার হচ্ছে কি পোস্ট ইনস্টলেশন স্ক্রিপ্টটা কেমন সেটা একটুখানি এখানে দেখা যাক, চলো।
তো এখানে পোস্ট ইনস্টলেশন স্ক্রিপ্টটা হচ্ছে কি এটা, তো এরকম একটা লেখা আসবে। আচ্ছা, এখান থেকে আমরা করব ইয়েস। এখানে ইয়েস করে কি হবে, তো এখানে আমরা যে অ্যাডিশনাল প্যাকেজেস, যেমন ধরো, আচ্ছা এই সব কটা আমি হচ্ছে জাস্ট এখানে ইনস্টল করে নেব।
তো এরপর কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের কাছে জাস্ট এমন একটা স্ক্রিন আসবে। যখন তুমি যদি টার্মিনাল থেকে করো, তোমার নেটওয়ার্ক স্পিড ভালো থাকে, আমার ভালো না, ওই জন্য আমার ওখান থেকে সমস্যা হচ্ছিলো। তোমার যদি ভালো কানেকশান থাকে সেখানেও এরকম একটা জিনিস আসবে। তো তোমার ওখান থেকে করতে হবে এটাকে রিবুট, মানে এন্ড হয়ে যাওয়ার পর টার্মিনালের ক্ষেত্রে এক্সিট করে রিবুট করবা। হুম, আর আমরা যেহেতু এখানে আর্চ লিনাক্স ইনস্টলেশন মিডিয়াতে আছি, তো এখান থেকে জাস্ট আমরা রিবুট টাইপ করব। তো এখান থেকেও আমরা এক্সিট করব সবার আগে। হ্যাঁ, তো এখানে কোনো এরর আসেনি, সব কিছু ঠিকঠাক হয়েছে। এবার হচ্ছে কি আমরা করব রিবুট। রিবুট করে ফার্স্ট টাইম আমরা হচ্ছে কি এটাকে বুট করছি। তো এই যে আমাদের ইনস্টল হয়ে গেছে, আমরা এটাকে বুট আপ করে ফেলেছি, ঠিক আছে। তো এই যে পেন ড্রাইভ দিয়ে ফাইনালি আমরা ইনস্টল করেছি। তো এর পরের ভিডিওতে আছে, এখানে আমি একটা লগ আউট করে একটা জিনিস দেখাই। আমার ক্যামেরাটা অন ছিল না, ওই জন্য একটু সমস্যা হলো। আমি আচ্ছা এই দেখো, এখানে এইচডিডিএম এর যে থিমটা আছে না, এই যে এরম দেখাচ্ছে, তো এইগুলো সব আমরা এর পরের ভিডিওতে আমরা এই পুরো জিনিসটাকে, মানে এইচডিডিএম এর থিম থেকে শুরু করে পুরো প্লাজমাকে, মানে আমি যেমন ব্যবহার করি অ্যাকচুয়ালি সেরকম সুন্দর কি করে আমরা বানাতে পারি, এই সমস্ত ব্যাপারে পরের ভিডিওতে আমরা একটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো এই ভিডিওটা এই অবধিই ছিল। তো সবাই ভালো থাকো, কেমন এবং ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও।